এখানে সবগুলা সিঙ্গেল বন্ড আছে, তাহলে এটাও কি আমার অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। আচ্ছা, আমি ধরো বেনজিনের উপর এনএইচ টু না নিয়ে এবার ওএইচ নিলাম, ওএইচ, বলো তো ওএইচ এ কোনো ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে না, ওএইচ এ আমার সিঙ্গেল বন্ড আছে। তাহলে সিঙ্গেল বন্ড থাকলে ওএইচ ও আমার কি অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। তাহলে যেখানে যেখানে আমার এরকম সিঙ্গেল বন্ড থাকবে তারা অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ হয়, অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ, বুঝতে পারছো? সো এখানে আমাদের সিঙ্গেল বন্ডের দিকে খেয়াল রাখতে হবে। আরেকটা গ্রুপ আছে, এটা একটু ব্যতিক্রম, মনে হবে তোমার ডাবল বন্ড আছে বা ডাবল বন্ড নাই, একটু খেয়াল রাখবো। যদি কখনো N H C O N H two এটা থাকে তখন এটাও অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। তোমার দেখে মনে হবে ভাইয়া কার্বনে তো ডাবল বন্ড আছে, বাট কার্বন তো এখানে বেনজিন বলয় ইলেকট্রন দেয় না। বেনজিন বলয় ইলেকট্রন কে দেয়? নাইট্রোজেন দেয়, নাইট্রোজেন দেয়। এই নাইট্রোজেনে দেখবা তোমার ডাবল বন্ড আছে কিনা, নাইট্রোজেনে ডাবল বন্ড নাই, নাইট্রোজেনে সব কি বন্ড? Single bond. এই নাইট্রোজেনে সিঙ্গেল বন্ড দেখা এটাও আমার অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। মাঝখানে ডাবল বন্ড নিয়ে আমার কিন্তু কাহিনী না, কাহিনী হচ্ছে কোথায়? এই জায়গাটা নিয়ে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই যে উদাহরণগুলো দিলাম এরা সবাই অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। চিনবো কিভাবে? সিঙ্গেল বন্ড দেখে। চিনবো কিভাবে? সিঙ্গেল বন্ড দেখে। তাহলে এরা অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ, এরাই আবার বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ, এরাই আবার ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। ক্লিয়ার? তাহলে এমসিকিউ এর জন্য এই সব কিছু ইম্পর্টেন্ট। ওকে, পরে আসো বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। তো হেডলাইন দাও বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। এবার নিষ্ক্রিয়কারী গ্রুপ যখন তুমি পড়বা এর ভিতরে কি কি আসবে একটু বোঝার চেষ্টা করবো। সেম ভাবে একটা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মানে হচ্ছে এই বেনজিনের উপর, এই যে আমার বেনজিনটা আছে, এই বেনজিনের উপর এই জায়গাতে এমন কেউ বসবে যে ইলেকট্রন ভিতরে দেয়া না দিয়ে বাইরে টেনে নিবে। পরে আসবে আরো একটা মহা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী গ্রুপ। দেখো বেনজিন বলয় সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী গ্রুপ, তো একটা হচ্ছে সক্রিয়কারী আরেকটা হচ্ছে নিষ্ক্রিয়কারী, দুইটা গ্রুপ। ওকে, তো সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী গ্রুপ এই দুইটার উদাহরণ দেখবো এবং ট্রিক দেখবো। আমরা অনেক ডিটেলে যাব না, বাট এমসিকিউ এর জন্য যতটুকু দরকার ততটুকু এখানে দেখে ফেলবো। এখন আসো সক্রিয়কারী গ্রুপ বলতে কি বোঝায়। আমি ঠিক যেইভাবে তোমাকে মুখস্থ করাবো, যেইভাবে বুঝাই দিব, এভাবে বুঝে নিবা। তো প্রথমে হেডলাইন দিবা যে বেনজিন বলয়, ঠিক আছে, বেনজিন বলয়টা না লিখি, বেনজিন বলয় প্রথমে হেডলাইন দাও সক্রিয়কারী গ্রুপ। প্রথমে হেডলাইন কি? হেডলাইন হচ্ছে সক্রিয়কারী গ্রুপ। তো এটা হচ্ছে আমাদের বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। তো আমরা এখানে সক্রিয়কারী গ্রুপ সম্পর্কে পড়ব। তো ধরো এখানে একটা বেনজিন বলয় আছে আমাদের, হ্যাঁ, এখানে একটা বেনজিন বলয় আছে। এই বেনজিন বলয়ের উপরে উপরে আমাদের একটা গ্রুপ থাকবে, এখানে একটা গ্রুপ থাকবে। এই গ্রুপের কাজ হচ্ছে বেনজিন বলয়কে সক্রিয় করা। সক্রিয় করা মানে কি? বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন দেয়া, বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন দেয়া। সো যারা এই জায়গায় বসবে, যারা এই জায়গায় বসবে, ধরে নিলাম এখানে এক্স বসছে, এই এক্স যদি বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন দেয় তখন এটাকে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ বলে। এইটার আরেকটা নাম হচ্ছে, এটার আরেকটা নাম হচ্ছে electron donating group, electron donating group, ঠিক আছে? তো যারা বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন দেয় তাদেরকে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ বলে, তাদেরকে ইলেকট্রন ডোনেটিং গ্রুপও বলে। বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন ডোনেট করতেছে, ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। ক্লিয়ার হয়েছে? এবার দেখো যারা এই বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন দেয়, ইলেকট্রন দিলে বেনজিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে এখানে এই পজিশনটাকে বলে হচ্ছে অর্থো পজিশন, এইটাকে বলে মেটা পজিশন, এইটাকে বলে প্যারা পজিশন। এইটা হচ্ছে তোমার হচ্ছে মেটা পজিশন, এটাকে বলে হচ্ছে প্যারা পজিশন, অর্থো পজিশন।
তো খেয়াল করো, অর্থো মেটা প্যারা, এদিক দিয়ে আসলেও অর্থো মেটা প্যারা, এই পজিশনগুলো থাকে। তো বেনজিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যখনই সে বাইরে থেকে ইলেকট্রন পাবে, সেই ইলেকট্রনগুলো অর্থো প্যারা অর্থো এই তিনটা পজিশনে ইলেকট্রন যে জমা হবে, এই তিনটা পজিশনে ইলেকট্রনকে জমা হবে। তো বাইরে থেকে ইলেকট্রন দিলে বা বেনজিন বলয়কে সক্রিয় করলে বা ইলেকট্রন ডোনেট করলে এই অর্থো এবং প্যারা পজিশনে যেহেতু যে যে যেহেতু জমা হয়, এই জন্য এই গ্রুপের আরেকটা নাম হচ্ছে অর্থো প্যারা নির্দেশক। এই গ্রুপের আরেকটা নাম কি? অর্থো প্যারা নির্দেশক। ঠিক আছে, তাহলে মুখস্থ করতে হবে যেটাই আমার বেনজিন বলয় সক্রিয়কারী সেটাই আমার অর্থো প্যারা নির্দেশক, সেটাই আমার ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। বুঝতে পারছো? তাহলে কি দেখলাম, যারা বেনজিন বলয় সক্রিয়কারী তারাই আমার ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, তারাই আমার অর্থো প্যারা নির্দেশক। তাহলে অর্থো প্যারা নির্দেশক মানে কি? এই অর্থো পজিশনে কোন একটা গ্রুপকে বসাবে, অথবা প্যারা পজিশনে বসাবে, অথবা অর্থো পজিশনে বসাবে। এখন কারা বসাবে? দেখো এইটা বসাবে কারা, এইটার জন্য ট্রিক শিখতে হবে, ট্রিক্স। সো এখানে ট্রিক্সটা খুব সিম্পল। এই উপরে যেই গ্রুপটা আছে এই গ্রুপটাই যদি সবগুলা বন্ড সিঙ্গেল বন্ড থাকে, খেয়াল করো সবগুলা বন্ড সিঙ্গেল বন্ড থাকে, তাহলে এই সিঙ্গেল বন্ড দেখে আমরা চিনতে পারবো যে এটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। দেখো এইটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে এটা খাটে না, হ্যাঁ, এই যে সিঙ্গেল বন্ডের যে ট্রিকটা শেখালাম এটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে খাটে না, বাট নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে অ্যাকুরেট। আমাদের এমসিকিউর জন্য নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে অ্যাকুরেট হলেই হবে। তাহলে এখানে সিঙ্গেল বন্ড কারা কারা থাকতে পারে? দেখো বেনজিনের উপরে এই এক্স এর জায়গায় এক্স এর জায়গায় বা বেনজিনের উপরে এই জায়গাতে আমরা ক্লোরিন বসাতে পারি। ক্লোরিন যদি বসাও, এই ক্লোরিন যদি বসাও তাহলে ক্লোরোবেনজিন হয়। বলো তো এই ক্লোরিন সিঙ্গেল বন্ডে আছে না? সিঙ্গেল বন্ডে আছে, তার মানে অর্থোপ্যারা নির্দেশক বা ডোনেটিং গ্রুপ বা সক্রিয়কারী গ্রুপ। অর্থাৎ বাইরে থেকে এখন যদি কেউ এসে বসে, সে এই অর্থ পজিশনে বসবে, অর্থ পজিশনে বসবে এবং প্যারা পজিশনে বসবে। কারণ কি? বা কারণ ক্লোরিন হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। তাহলে খেয়াল করো, বুঝতে পারছি সিঙ্গেল বন্ডে কিভাবে হলো? এখন দেখো আমি যদি আরেকটা আরেকটা তোমার বেনজিন বলয়ের উপর গ্রুপ নিই, যেমন methyl group, C H three methyl group, বলো তো মিথাইল গ্রুপ কি হবে? সেম, এটাও অর্থোপ্যারা নির্দেশক, কারণ এখানে সবগুলা সিঙ্গেল বন্ড আছে। কি বন্ড আছে? সিঙ্গেল বন্ড আছে। সিঙ্গেল বন্ড যখনই থাকবে অর্থোপ্যারা নির্দেশক। এখন ধরো আমি বেনজিনের উপর বেনজিনের উপর এই জায়গায় সিএইচ থ্রি না নিয়ে, বেনজিনের উপর সিএইচ থ্রি না নিয়ে এনএইচ টু নিলাম, এনএইচ টু এনএইচ টু যদি নিই, এনএইচ টুতে আমার দেখো ভালো করে খেয়াল করলে দেখবা এখানে সবগুলা সিঙ্গেল বন্ড আছে, তাহলে এটাও কি আমার অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। আচ্ছা আমি ধরো বেনজিনের উপর এনএইচ টু না নিয়ে এবার ওএইচ নিলাম, ওএইচ, বলো তো ওএইচ এ কোনো ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে না, ওএইচ এও আমার সিঙ্গেল বন্ড আছে। তাহলে সিঙ্গেল বন্ড থাকলে ওএইচও আমার কি অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। তাহলে যেখানে যেখানে আমার এরকম সিঙ্গেল বন্ড থাকবে তারা অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ হয়, অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ, বুঝতে পারছো? সো এখানে আমাদের সিঙ্গেল বন্ডের দিকে খেয়াল রাখতে হবে। আরেকটা গ্রুপ আছে, এইটা একটু ব্যতিক্রম, মনে হবে তোমার ডাবল বন্ড আছে বা ডাবল বন্ড নাই, একটু খেয়াল রাখবো। যদি কখনো N H C O এনএইচ টু এটা থাকে, তখন এটাও অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। তোমার দেখে মনে হবে ভাইয়া কার্বনে তো ডাবল বন্ড আছে, বাট কার্বন তো এখানে বেনজিন বলয় ইলেকট্রন দেয় না। বেনজিন বলয় ইলেকট্রন কে দেয়? নাইট্রোজেন দেয়, নাইট্রোজেন দেয়। এই নাইট্রোজেনে দেখবা তোমার ডাবল বন্ড আছে কিনা, নাইট্রোজেনে ডাবল বন্ড নাই, নাইট্রোজেনে সব কি বন্ড? Single bond. এই নাইট্রোজেনে সিঙ্গেল বন্ড দেখা এটাও আমার অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। মাঝখানে ডাবল বন্ড নিয়ে আমার কিন্তু কাহিনী না, কাহিনী হচ্ছে কোথায়? এই জায়গাটা নিয়ে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই যে উদাহরণগুলো দিলাম এরা সবাই অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। চিনবো কিভাবে? সিঙ্গেল বন্ড দেখে। চিনবো কিভাবে? সিঙ্গেল বন্ড দেখে। তাহলে এরা অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ, এরাই আবার বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ, এরাই আবার ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। ক্লিয়ার? তাহলে এমসিকিউ এর জন্য এই সব কিছু ইম্পর্টেন্ট। ওকে, পরে আসো বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। তো হেডলাইন দাও, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। এবার নিষ্ক্রিয়কারী গ্রুপ যখন তুমি পড়বা এর ভিতরে কি কি আসবে একটু বোঝার চেষ্টা করব। সেম ভাবে একটা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মানে হচ্ছে এই বেনজিনের উপর, এই যে আমার বেনজিনটা আছে, এই বেনজিনের উপর এই জায়গাতে এমন কেউ বসবে যে ইলেকট্রন ভিতরে দেয়া না দিয়ে বাইরে টেনে নিবে, বাইরে কি করবে? টেনে নিবে। বুঝবো জিনিসটা? তাহলে এখন ইলেকট্রন ভিতরে না দিয়ে ইলেকট্রন বাইরে টেনে নিবে, বাইরে এখান থেকে বের করে নিবে। তাহলে দেখো নিষ্ক্রিয়কারী গ্রুপ মানে বাইরে যদি টেনে নেয়, একটা গেল বেনজিন বলয় সক্রিয়কারী, এখন নিষ্ক্রিয়কারী বাইরে টেনে নিচ্ছে, তাহলে টেনে নিলে এইটাকে বলা হয় না উইথড্রয়িং। তাহলে এইটা হচ্ছে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ হচ্ছে না, আগে কি ছিল? আগে ছিল হচ্ছে ডোনেটিং গ্রুপ, এখন আমরা দেখো ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ পাচ্ছি। উইথড্রয়িং মানে কি? ইলেকট্রন টেনে নেওয়া। এখন মজার ব্যাপার হচ্ছে আমরা যখন ইলেকট্রন দিচ্ছিলাম তখন কোন কোন পজিশনে যাচ্ছিল? ইলেকট্রন যখন দিচ্ছিলাম তখন ortho position, ortho position, para পজিশনে যাচ্ছিল। এখন যদি আমি ইলেকট্রন টেনে নিই, টেনে নিলেও অর্থো পজিশন, অর্থো পজিশন এবং প্যারা পজিশন থেকেই ইলেকট্রন টেনে নিব। তো তিনটা পজিশন থেকে ইলেকট্রন যদি টেনে নিই, মানে এখানে ইলেকট্রন কমে যাচ্ছে, এখানেও ইলেকট্রন কমে যাচ্ছে, এখানেও ইলেকট্রন কমে যাচ্ছে। মেটা পজিশনে আগে যে ইলেকট্রন ছিল এখনো সেম ইলেকট্রন আছে, এখানে আগে যে ইলেকট্রন ছিল এখনো সেম ইলেকট্রন আছে, বাট এই তিনটা পজিশনে ইলেকট্রন যেহেতু কমে গেছে এই জন্য এখন ইলেকট্রন ঘনত্ব মেটা পজিশনে বেড়ে গেছে, মেটা পজিশন অটোমেটিক বেড়ে গেছে। তো উইথড্রয়িং যখন হয় তখন মেটা পজিশনে বাই ডিফল্ট ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায়। যখন ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায় তখন এটা মেটা নির্দেশক গ্রুপ হয়ে যায়। তখন আমরা বলতে পারবো যে যেইটা নিষ্ক্রিয়কারী সেটা উইথড্রয়িং বা এটা হচ্ছে মেটা নির্দেশক। এটা কি? এটা হচ্ছে মেটা নির্দেশক। এবার এই মেটা নির্দেশক এইটাকে আইডেন্টিফাই করার ট্রিক্স কি? ট্রিক্স হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কারেক্ট, এটা এটা হচ্ছে ডাবল বন্ড।
ডাবল বন্ড, ডাবল বন্ড দেখে তুমি চিহ্নিত করতে পারবা যে এটা মেটা নির্দেশক। উদাহরণ হিসেবে দেখাই, উদাহরণ হিসেবে দেখাই, কয়েকটা উদাহরণ দেখালেই বুঝতে পারবা। যেমন দেখো বেনজিনের উপর যদি আমরা বন্ড সিএইচও নিই, বেনজিনের উপর কি নিব? বন্ড সিএইচও। সিএইচও তে খেয়াল করবা এই কার্বনের সাথে অক্সিজেন ডাবল বন্ডে আছে না, কার্বনের সাথে oxygen double bond, that means এটা মেটা নির্দেশক। ক্লিয়ার? আচ্ছা, এবার খেয়াল করো বেনজিনের উপর তুমি যদি bond C double O H নাও, খেয়াল করো তো বন্ড সি ডাবল এইচ মানে কি, এই কার্বনের সাথে অক্সিজেন আবারও ডাবল বন্ডে আছে, তার মানে এটা আবারও মেটা নির্দেশক। বুঝতে পারছো? মেটা নির্দেশক। এবার দেখো বেনজিনের উপর আমরা যদি এস ও থ্রি এইচ নিই, খেয়াল করো এই সালফারের সাথে অক্সিজেন ডাবল বন্ডে আছে, সালফারের সাথে অক্সিজেন ডাবল বন্ডে থাকলে ডাবল বন্ডের কারণে এই ইলেকট্রন উইথড্র করবে, তাহলে এটা আবারও মেটা নির্দেশক, এটা আবারও কি মেটা নির্দেশক। বুঝতে পারছো? ক্লিয়ার হয়েছে? এরকম যে সমস্ত যৌগগুলাতে ডাবল বন্ড ট্রিপল বন্ড আছে, যেমন ধরো বেনজিনের উপর যদি সায়ানাইড থাকে, সি ট্রিপল বন্ড এন্ড, তাহলে এইটাও তোমার কি হবে? মেটা নির্দেশক হবে। তো এই ধরনের যে জিনিসপত্রগুলো আছে এগুলা দেখে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এ মেটা নির্দেশক নাকি অর্থোপ্যারা নির্দেশক। তাহলে এই যে উদাহরণগুলো দেখলাম এগুলো মনে থাকবে না? মনে থাকবে? কতজন ক্লাস করতেছো? বত্রিশ জন এখন অ্যাক্টিভ, সাবাস। আমি ভাবি নাই যে বত্রিশ জন আসলে ক্লাস করবে। ওকে, সো বত্রিশ জন এখনো ক্লাস মানে আমার সাথে ক্লাস করবে এটা ভাবি নাই, because generally আমি লাইভ খুব কম নিই, পেইড ব্যাচগুলোতেও আমি রেকর্ড ক্লাস দিই। সো যারা যারা করতেছো ক্লাস কেমন লাগছে একটু জানাইও। আর হচ্ছে যে আমার কিন্তু মজা লাগতেছে ক্লাস নিতে, ক্লাস নেওয়ার একটা আলাদা ব্যাপার আছে, বুঝছো? লাইভ ক্লাস নেওয়ার ভিতরে আলাদা একটা ব্যাপার আছে। আমি লাইভ ক্লাস সবচেয়ে বেশি নিতাম হচ্ছে যখন টেন মিনিট স্কুলে ছিলাম তখন, বুঝতে পারছো? সো টেন মিনিট স্কুলে যখন ছিলাম তখন আমি সবচেয়ে বেশি লাইভ ক্লাস নিতাম। তো এখন ধরো টেন মিনিট স্কুলে তো নাই, তো তারপর থেকে লাইভ ক্লাসগুলো নেওয়া বন্ধ হয়েছে, খুব বেশি নেওয়া হয় না, বাট মজা লাগতেছে আমার। এখন থেকে তোমাদের হচ্ছে যে নিয়মিত লাইভ ক্লাসের মাধ্যমে সার্ভ করার ট্রাই করব। অ্যাডমিশনেও ফুল অ্যাডমিশন জুড়ে আমি তোমাদের হচ্ছে যে মেডিকেল কেমিস্ট্রি এবং ভার্সিটি ক কেমিস্ট্রি ফ্রি পড়াবো, মেডিকেল কেমিস্ট্রি এবং ভার্সিটি ক কেমিস্ট্রি ফ্রি পড়াবো, বুঝছো? ভার্সিটি ভুল বলছি, ভার্সিটি ক কেমিস্ট্রি হচ্ছে তোমাদের ভুল ফ্রি পড়াবো না, ওটা হচ্ছে পেইড ব্যাচে ভর্তি হতে হবে। মেডিকেল কেমিস্ট্রি এবং ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি এই দুইটা কেমিস্ট্রির ফ্রি প্লে লিস্ট আসবে ইনশাল্লাহ। গত অ্যাডমিশনে আমি হচ্ছে ভার্সিটি ক কেমিস্ট্রি ফ্রি পড়াইছি। যাদের মোটামুটি হচ্ছে যে টাকা পয়সার ঘাটতি আছে, তোমরা ফ্রিতে পড়তে চাও, আমার গত বছরের প্লে লিস্টটা ফলো করলেই তোমার এনাফ, তোমার জন্য এনাফ। এই বছরে আমি মেডিকেল কেমিস্ট্রি এবং ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি এই দুইটাতে একটু ফোকাস করতে চাচ্ছি ফ্রিতেই। ইউটিউবে সবসময় ফ্রি ক্লাস আসতেই থাকবে, চলতেই থাকবে, ক্লাস নিতে থাকবো। পাশাপাশি তোমার হচ্ছে যারা আমার সাথে পেইডে করতে চাও, পেইডে হচ্ছে ভার্সিটি ক কেমিস্ট্রিতে ভর্তি হইলে ওখানেই তোমাকে আমি সব গোছাই দিব। তো আসো এই জায়গাতে আমরা বেনজিন বলয় সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী এই দুইটা জিনিস তো একদম এ টু জেড বুঝতে পেরে গেলাম, ক্লিয়ার হইলো।